স্যার, একটা চাকরির জন্য এসেছিলাম।
চাকরির জন্য এসেছো?
জি স্যার।
বসো।
Thank you sir. Sir, আমার একটা চাকরি খুব প্রয়োজন, যদি একটা চাকরি আমাকে দিতেন খুব ভালো হতো।
চাকরি দেওয়া তো আমার জন্য কোনো ব্যাপার না। আমি এই কোম্পানির ম্যানেজার, সমস্ত ক্ষমতা আমার হাতে। মালিক আমাকে প্রচুর বিশ্বাসও করে। আমি চাইলেই যে কাউকে যখন তখন চাকরি দিতে পারি। যদিও এই মুহূর্তে তেমন ভ্যাকেন্সি নেই, তবে একটা ভ্যাকেন্সি আছে। আমার প্রাইভেট সেক্রেটারি হিসেবে তুমি জবটা করতে পারো।
Thank you so much sir. আপনি কি বলছেন, আপনার প্রাইভেট সেক্রেটারি? আমি রাজি আছি স্যার।
কিন্তু চাকরিটা নিতে গেলে তো তোমাকে কিছু দিতে হবে।
মানে?
বুঝো না কেন, একটা চাকরি আজকাল সোনার হরিণ। একটা চাকরি পাওয়ার জন্য মানুষ কত কিছুই তো ছাড় দেয়। তুমি আমাকে যদি একটু খুশি করে দাও, তাহলে এই চাকরিটা কিন্তু তোমার পার্মানেন্ট হয়ে যাবে।
আসলে স্যার, আমার এই চাকরিটা খুব দরকার, যদি চাকরিটা দেন আমার খুব উপকার হবে। আপনি বলেন আপনার কি কাজ করতে হবে, আমি সব কাজ করে দিতে রাজি আছি।
তাই নাকি? তাহলে আমি যা বলবো সেটা তুমি করতে পারবে?
কি যে বলেন না স্যার, আপনি আমাকে চাকরি দিবেন আর আমি আপনার কাজ করব না? আপনার যাবতীয় সব কাজ আমি করে দিব।
তার মানে আমি যা করতে বলবো তা তুমি করতে পারবে?
জি স্যার, আমি আপনার সব কথায় রাজি, আপনার সব রকম কাজ আমি করে দিব।
গিভ অ্যান্ড টেক করতে পারবে তো?
মানে স্যার, কাজের সাথে গিভ অ্যান্ড টেকের কি সম্পর্ক?
আরে তোমার এই সুন্দর দেহটা দিয়ে আমাকে খুশি করবে, মানে তোমার বসকে খুশি করবে, তাহলে সারা জীবনের জন্য তোমার চাকরিটা একেবারে পাক্কা।
কি বলছেন স্যার, এখন চাকরির জন্য ইজ্জত দিতে হবে? আচ্ছা স্যার, আপনার এখানে যত মেয়ে এমপ্লয়ার আছে সবার সাথে কি আপনি এমনই করেন?
আরে ধুরো, ওদের কথা ছাড়ো তো, তুমি তোমার কথা ভাবো। কত চমৎকার একটা পোস্ট, বসের পিএস, বস খুশি তুমিও খুশি, সারা জীবন থাকবে সুখী।
স্যার, আপনার বস কি এসব জানে যে আপনি সব মেয়ের সাথে এমন করেন?
আরে তোমাকে আগেই বলছি না, মালিক আমাকে বিশ্বাস করে। মালিক অসুস্থ তো, সে অফিসে আসে না, আমি আমার ইচ্ছে মতো অফিসটাকে চালাই।
ঠিক আছে স্যার, আমি আপনার কথা মতো রাজি।
ও তাহলে আর দেরি কেন, চলে আসো কাছে।
কিন্তু আমরা কি এখানে সব করব? আপনার পার্সোনাল কোনো রুম নেই?
আরে সেটা আছে, কিন্তু সেখানে এখন আর যাওয়ার দরকার নেই। আমার অফিসটা এখন একদম নিরাপদ। চলে আসো আমার কাছে।
আমি চাইলে এখন আপনার গায়ে হাত তুলতে পারতাম, কিন্তু আপনি আমার বাবার বয়সের জন্য আপনার গায়ে আমি হাত তুললাম না, না হলে একটা থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিতাম।
এই মেয়ে, কে তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমার অফিসে এসে আমাকে মারতে চাও?
আমি কে? আমি হচ্ছি এই অফিসের বসের, অর্থাৎ আপনার বসের একমাত্র মেয়ে। আর আপনি, আপনি আমার বাবার দুর্বলতার সুযোগ নিয়ে তার বিশ্বাসের সাথে খেলেছেন। আপনি কি করে পারলেন? হ্যাঁ, আপনার কি বিবেকে একবারও বাধা দিল না? আমাকে এর আগে অনেকে আপনার নামে কমপ্লেন করেছে, কিন্তু আমি কারো কথা বিশ্বাস করিনি। আমি দেশে আসার পর আপনার ব্যাপারে খোঁজ নিয়ে অনেক কমপ্লেন পেয়েছি, কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি। আর আমি আমার বাবাকেও বলেছি, আমার বাবা বলে আপনি নাকি এই ধরনের কাজ কখনো করতেই পারেন না। কিন্তু আজকে আমি যা দেখলাম, নিজের চোখে অবিশ্বাস করতে পারছি না। এই অফিসে যতগুলো মেয়ে এমপ্লয়ার আছে, আপনি সবার সাথে এরকম ব্যবহার করেন, সবার গায়ে হাত দেন, বাজে বাজে কথা বলেন। এই অফিসে একটা মেয়ে মানুষ আপনার জন্য ঠিকমতো কাজ করতে পারছে না, শান্তি মতো তারা বাঁচতে পারছে না, শুধুমাত্র আপনার জন্য, আপনার ক্যারেক্টারের জন্য। আমি এটাও জানি যে আপনি এই অফিসের মধ্যে একটা প্রাইভেট রুমও রেখেছেন। এই অফিসে যতগুলো মেয়ে আসে চাকরির জন্য, আপনি তাদেরকে আপনার প্রাইভেট রুমে নিয়ে যান আর তাদের সাথে জোর জুলুম করেন। আর যদি তারা আপনার কথা মতো রাজি না হয়।
স্যার, আমাকে কোথায় নিয়ে এসেছেন?
এটা আমার পার্সোনাল রুম। এখানে তোমার মতো ফুলদের নিয়ে আসি আর একটা একটা করে পাপড়ি ছিঁড়ে মজা নেই। আসো, বসো বসো এখানে। তুমি সত্যি অনেক বুদ্ধিমান মেয়ে, বসকে খুশি করে চাকরিটা নিতে রাজি হয়েছে।
আসো, তোমার আর কোনো ভয় নেই। তোমার চাকরিটা এখন একেবারে পার্মানেন্ট। তুমি এখন অফিসে বুক ফুলিয়ে চাকরি করবে, কেমন? হুম, খুশি? হুম? চলো অফিসে যাই।
কি করে পারলেন আপনি এরকম জঘন্যতম একটা কাজ করতে? আপনার মতো যদি একটা মানুষ আমার এই অফিসে চাকরি করে না, তাহলে আমার এই অফিসের নাম ডুববে। তো আপনার মতো একটা চরিত্রহীন মানুষ আমি চাই না আমার এই অফিসে থাকুক। বেরিয়ে যান আপনি, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
ম্যাডাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি ম্যাডাম। আপনি তো আমার মেয়ের বয়সী, আমাকে মাফ করে দেন। আমাকে যদি বের করে দেন তাহলে আমি এই বয়সে পরিবার নিয়ে খুব কষ্টে পড়ে যাব ম্যাডাম। প্লিজ আমাকে চাকরি থেকে বের করবেন না।
চুপ! এই কথাটা কি আপনার আগে মাথায় ছিল না? আপনি যে আমাকে মেয়ে বলতেছেন, আপনার মেয়ের বয়সী প্রত্যেকটা মেয়ের সাথে আপনি এই ধরনের খারাপ কাজ করেন। আমি আপনার সাথে একটা কথা বাড়াতে চাচ্ছি না। আপনি ভালোই ভালো এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, নাহলে পুলিশ কল করতে বাধ্য হব। যান বলছি।